ক্যালেন্ডারের পাতায় কিংবা মোবাইল স্ক্রিনে অদ্ভুত এই কাঠামো অনেকেই দেখেছেন। ইংল্যান্ডের ওয়াইল্ডশায়ারের সালসবারি প্লেইনে অবস্থিত এই স্টোনহেঞ্জ প্রাচীন মানুষের তৈরি অন্যতম বড় কাঠামো। পৃথিবীর অন্যতম প্রাচীন ও বিখ্যাত এই সৌধ ঘিরে রয়েছে রহস্যের জাল। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে নিওলিথিক যুগে এই বিশাল কাঠামো নির্মাণ শুরু হয়। অনেকগুলো বিশাল পাথর দাঁড়িয়ে আছে বৃত্তাকারভাবে। প্রায় ছাব্বিশ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে এসবের অবস্থান। প্রাচীন মানুষেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এটি তৈরি করেছে, সংস্কার করেছে। হাজার হাজার বছর আগে কিভাবে মানুষ এত বিশাল পাথর বহন করে এনেছেন, কিভাবেই বা সাজিয়েছেন তা নিয়ে রয়েছে রহস্য। অবশ্য কিংবদন্তি অনুযায়ী আয়ারল্যান্ডের এক পাহাড়ের ওপর দৈত্যরা তৈরি করেছিল এই সৌধ। পরে মার্লিন নামের এক জাদুকর জাদুবিদ্যার মাধ্যমে পাথরের এই চক্রাকার সৌধ লন্ডনে নিয়ে আসেন। এর পাশাপাশি ভিন গ্রহবাসীরা এসে তৈরি করেছিল স্টোনহেঞ্জ, এমন গল্প ছড়িয়ে পড়েছে। প্রত্নতত্ত্ব গবেষকরা কোনো ধরনের কিংবদন্তি মানতে নারাজ। তারা মনে করেন প্রচণ্ড পরিশ্রম আর জটিল প্রকৌশলবিদ্যা খাটিয়ে নির্মাণ করা হয়েছে এই স্টোনহেঞ্জ। এখানকার কোনো কোনো পাথরখণ্ডের ওজন বাইশ টনের মতো। এত ওজনের পাথরগুলো নিয়ে আসা হয়েছিল দুশো পঁচিশ কিলোমিটার দূরের ওয়েলস অঞ্চল থেকে। তখন পৃথিবীতে কোনো বাহন ছিল না। তারপরেও এটা কিভাবে সম্ভব হলো সেই প্রশ্নের উত্তর জানা নেই। হাজার হাজার ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে হাতুড়ি বাটালি চালিয়ে পাথরগুলোকে আজকের রূপে নিয়ে আসা হয়েছে। প্রশ্ন হলো, পাথরগুলো কেন বসানো হয়েছে? স্টোনহেঞ্জের সবচেয়ে বড় রহস্যের জায়গা এখানেই। নির্মাণ প্রক্রিয়ার মতোই ধোঁয়াশায় ঢেকে আছে স্টোনহেঞ্জ তৈরির উদ্দেশ্য। অনেকেই মনে করেন ধর্মীয় উপাসনার কাজে ব্যবহৃত হতো এই পাথরখণ্ড। সমাজের উচ্চবিত্ত মানুষ ও যাজকরা এখানে প্রার্থনা করতে আসতেন।